এশিয়া বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করা সোহান তিনি যদি বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেন তিনি যদি বিপিএল এ হাইয়েস্ট রান গেটার বলে যান আপনি কি তাকে বিশ্বকাপের স্কোয়াডে বিবেচনা করবেন না কিংবা রাইজিং স্টার এশিয়া কাপে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী রিপন মন্ডল যদি বিপিএল তার পারফরমেন্স ধরে রাখেন এবং তিনি যদি বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যান তাহলে কি আপনি রিপন মন্ডলকেও বিশ্বকাপের স্কোয়াডে বিবেচনা করবেন না কিংবা ভেরি ইনফর্ম সৌম্য সরকার তিনি যদি বিপিএল এ দারুণ কিছু করেন তাকেও বিবেচনা করা হবে না কিংবা সাব্বির রহমান তিনি যদি একটা অপ্রত্যাশিত কাম করেন বিপিএল মানে এমন পারফরমেন্স করলেন সাব্বির রহমান তো সেই ক্ষেত্রে তাকেও কি আর বিবেচনা করা হবে না তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড যে রেডি এমনটা ভাবা হচ্ছে বা বলা হচ্ছে আসলে কি বাস্তবতা তাই আমার তো সেটা আসলে মনে হয় না সবচেয়ে বড় যে ঘাটতির জায়গাটা সেটা হচ্ছে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটিং স্পেশালি পাঁচ এবং ছয়ে এই গত এক বছর ধরে যারা খেলছেন তাদের ওপরে কি বিশ্বকাপে আস্থা রাখবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমরা যদি তাদের পারফরমেন্সের দিকে তাকাই শামিম পাটোয়ারি যাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে প্রথমে তিনি বাদ পড়েছেন থার্ড ম্যাচে তাকে আবার দলভুক্ত করা হয়েছে শামিম

রান করেছেন তিনশো আটাত্তর তার গড় হচ্ছে বাইশ দশমিক দুই তিন এবং তার স্ট্রাইক রেট একশো তেইশ দশমিক নয় তিন শামীমের একশো একুশ জাকের একশো তেইশ ব্যাটিং করছেন পাঁচ বা ছয় যেই সময়টাতে স্ট্রাইক রেটের প্রয়োজন ডেফিনেটলি পড়বে বিগ ম্যাচে ওয়ান ফোরটি ওয়ান ফিফটি তারা সেটা করতে ব্যর্থ হয়েছেন দু হাজার পঁচিশ সালে নুরুল হাসান চৌহানকে নয়টা ম্যাচে আমরা দেখেছি নয় ম্যাচে তিনি রান করেছেন একশো তার গড় একত্রিশ দশমিক দুই পাঁচ কিন্তু তারও তো স্ট্রাইক রেট একশো তেইশ দশমিক সাত ছয় তো এই যে পারফরমেন্স এই তিনজনের ছিল দু পঁচিশে এই পারফরমেন্স উপর বেস করে তাদের কি আসলে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাকা সেটা কেমন করে হয় আমার তো মনে হয় সেটা হওয়ার কোনো যৌক্তিক কারণ আসলে নাই তো সেই ক্ষেত্রে বিপিএলে যদি পাঁচ এবং ছয়ে কেউ দুর্দান্ত পারফর্ম করে সিলেক্টররা সেই ক্ষেত্রে তাকে বিবেচনা করতেই পারে বিশ্বকাপের স্কোয়াডে মাইদুল ইসলাম অঙ্কন তিনি ডাক পেয়েছিলেন বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে আয়ারল্যান্ডের বিপক্ষে কিন্তু কোনো ম্যাচ তার খেলা হয়নি এবং রাইজিং স্টারস এশিয়া কাপে তিনি আপ টু দ্য মার্ক পারফর্ম করতে আসলে ব্যর্থ হয়েছে সুতরাং তিনি যে প্রুভেন পারফর্ম করেছেন তেমনটাও আসলে না সুতরাং দেখতে হবে যে বিপিএল এ তিনি আসলে কেমন করেন তো সেই ক্ষেত্রে ওয়ার্ল্ড কাপ স্কোয়াড সেটল সেটা ভাবার কোনো সুযোগ আছে বলে আমার কাছে অন্তত মনে হয় না হ্যাঁ কিছু প্লেয়ার তো নিশ্চিতভাবেই ভাবেই থাকবেনি যেমন নাসুম আহমেদ যেরকম খেলেছেন রিশাদ খেলেছেন শেখ মাহাদি পারফর্ম করেছেন লিটন দাস সাইফ হাসান পারফর্ম করেছেন তানজিদ হাসান তামিম অ্যামেজিং একটা বছর কাটিয়েছেন তাসকিন আহমেদ দুর্দান্ত পারফর্ম করেছেন মুস্তাফিজ তার ব্যাপারে নতুন করে বলার কিছু নাই তারা নিশ্চিত এবং এর পাশাপাশি এখন দেখার ব্যাপার যে কিভাবে টিমটা ফর্ম করা হয় যেহেতু বাংলাদেশ গ্রুপ পর্বে তিনটা ম্যাচই কলকাতায় খেলবে সেই ক্ষেত্রে আহ সেই ক্ষেত্রে ফাস্ট বোলারের সংখ্যা আসলে কত রাখা হয় সেটাও নিশ্চয়ই একটা দেখার ব্যাপার হাসান সাকিব রয়েছেন বাট মূল তারাও মোটামুটি জায়গা কোনটা সেটা হচ্ছে মিডল অর্ডার স্পেশালি নাম্বার ফাইভ এবং নাম্বার সিক্স ব্যারার টি টোয়েন্টিতে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেইখানে কেউ তো ফিক্সড না এবং কেউ ওই জায়গাটাতে খুব ভালো পারফর্ম করতে পারেননি সুতরাং আহ আমার মনে হয় যে বিপিএল এই কারণে গুরুত্বপূর্ণ এবং দেখারও ব্যাপার রয়েছে যে বিপিএল এ আসলে কে কেমন পারফর্ম করে অ্যামেজিং কোনো পারফর্মার যদি পাওয়া যায় ওয়াই নট ইন ওয়ার্ল্ড কাপ স্কোয়ার সেটা ডেফিনেটলি আমার মনে হয় সিলেক্টররা চিন্তা করবে আপনার কি মনে হয় ডেফিনেটলি জানাবেন ইউটিউবের সঙ্গে আমি লিঙ্ক আসে যোগ দিলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং